શરદ પૂનમની રાતડી ચાંદની ખીલી છે મારી બાતડી.
কোজাগরী লক্ষ্মী পুজোর চাঁদ উঠেছে, দেখো আজকের পূর্ণিমা, দেখো পূর্ণিমার চাঁদটা কত সুন্দর লাগছে, তাই ক্যামেরা বন্দি করলাম।
অনেক অনেক স্বাগত। আজকে কোজাগরী লক্ষ্মী পুজো, তোমাদের সকলকে জানাই অনেক শুভেচ্ছা। আর আজকে কোজাগরী লক্ষ্মী পুজো তোমরা অনেক ভালো করে লক্ষ্মী মাতাকে পুজো করো এবং অনেক আরাধনা করো, এটাই চাই। আর আমি করতে পারছি না, মনটা খারাপ প্রচুর। এখন আমি বাপের বাড়িতেই আছি, বাড়িতে যাইনি, কারণ জানি পুজোটা করতে পারবো না, গিয়ে মনটা বেশি খারাপ লাগবে ওখানে, ওই জন্য গেলাম না। আর আমার বোন দেখো, ও এখন ওই যে আলতা পরবে, মেয়ে আর ওর মেয়েকে আলতা পরাচ্ছে, ও পুজো করবে। আমার বোনের মেয়ে বলছে হ্যালো ফ্রেন্ডস। আর হুম হুম আর কি কারণে পুজো করবো না সেটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো। সেটা হচ্ছে ওই যে ষষ্ঠীর দিনকারে আমার একটা কাকা শ্বশুর মারা গেছে, ওই জন্য আমরা করতে পারবো না। আজকে তোমার ন দিন হচ্ছে, কালকের দশ দিন হবে, দশ দিনেই ঘাট হয় বা নখর কাটার বলো, আমরা ওই জন্য করতে পারবো না আজকে। বছরে একটা দিনই আসে, সেটাতেও যদি কোনো না কোনো বাধা পড়ে যায় খুব খারাপ লাগে। আমাদের যেটুকু পারি তো করবো না, সেটুকু যদি না করতে পারি সত্যি খুব খারাপ লাগে। গত বছরেও ওরকম একটা সমস্যা হয়ে গেছিলো, করতে পারিনি, এবছরও একটা সমস্যা হয়ে গেলো, করতে পারলাম না। দেখি ভাবছি ওই কালী পুজো রাতে যে একটা লক্ষ্মী পুজো করে না, দেখি ওটাতে চেষ্টা করবো যদি করতে পারি। মা লক্ষ্মীর পা করছে দেখো, কে মা লক্ষ্মীর পা, দেখো কত সুন্দর লাগছে ওকে ওর পাটা। দুটো পা এক জায়গায় করো মা, কেমন লাগছে বন্ধুরা বলো। এই দেখো, এই যে দেখো আমার বোন আলপনা দিচ্ছে, এই যে ও খুব সুন্দর আলপনা দিতে পারে। আর বললাম তো ভগবান আমাকে কিছুই দেয়নি, আমি কিছুই পারি না করতে। আর এই দেখো পুরো আলপনা দিয়ে দিয়ে ও বেরিয়ে গেছে, বাইরেটা দিয়ে এসেছে, দিয়ে এসে ঘরে দিচ্ছে। আর দেখো কি খারাপ ওয়েদারটা, দেখো বৃষ্টি হচ্ছে, ভালো লাগে বলো এরকম? ভেবেছিলাম যে ও পুজো করবে, আমি হয়তো কোনো কাজে হাত লাগাতে পারবো না, তবে একটু ভালো করে আনন্দ হয়তো একটু হলেও করব, কিন্তু সেটা করা সম্ভব না, ঘরের ভিতরেই সব কিছু করতে হবে। আমার ওই জেঠিমা কাকিমা ওদের বাড়ি সবার বাড়িতেই পুজো হবে। আর সকাল থেকে ওয়েদারটা কত সুন্দর ছিল বলো, আর ওই হঠাৎ করে বৃষ্টি, ভালো লাগে। এই যে দেখি পঞ্চাশ টাকা নিলাম, ভাবছি যে বোন পুজো করবে যখন ওখানেই পাঁচ রকম মিষ্টি এনে আমি দিয়ে দেবো আমার নামে, ডালা মুড়ি বলে যাকে তাকে। তা ভাইকে দিয়ে আনতে পাঠাবো, কাকার ছেলেকে। কোথা থেকে? আরে কই গো ভাই, কই পচকু কই? হ্যাঁ আমার দাদু বসে আছে। মিষ্টি পাঁচ রকম, কি বলবি?
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
શરદ પૂનમની રાતડી, ઓહો ચાંદની ખીલી છે ભલી બાતની।